আমরা আজকে যাব বাইতুল মোকাররম, যেটা national mosque bangladesh এর। এটা হচ্ছে ফুটবল স্টেডিয়াম এবং gulistan এর মধ্যে। এই যে ম্যাপে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমরা আজকের প্লেস।
স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধন দেখে বুঝতে পারছেন আমরা বাইতুল মোকাররমের সামনে আছি। এটা হচ্ছে bangladesh এর জাতীয় মসজিদ, যেখানে ইসলামিক বই মেলার আয়োজন করা হয়েছে 2025। স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধন হলেও বাইতুল মোকাররমের সৌন্দর্য বর্ধনে কোনো স্টেপ নেওয়া হয়নি, যেটা দেখে আসলে মর্মাহত। আর এখানেই প্রবেশের পর সোজা আমরা যদি যাই তাহলে আমাদের বাইতুল মোকাররমের যে নামাজের স্থান তা চোখে পড়বে।
আসসালামু আলাইকুম। বুখারী শরীফ আসেনি, একটু দেখাবেন?
এখানে এভাবে মানুষ বইমেলাতে এসে ইসলামিক যত প্রকার বই আছে বিভিন্ন স্কলারদের, তার থেকে শুরু করে বিভিন্ন বুখারী শরীফ, কোরআন শরীফ, হাদিস, এসব বই অনেক এখান থেকে সেল হচ্ছে দেখলাম। এখানে বিভিন্ন অর্গানাইজেশন থেকে শুরু করে বিভিন্ন দোকান থেকে শুরু করে সবাই আলাদা আলাদা স্টল করেছে এবং সুন্দর সুন্দর অনেক বই এখানে দেখতে পাবেন। আসলে
আসলে যারা বইপ্রেমী তারা এই ধরনের মেলাতে আসলে আলাদাই এক তৃপ্তি পাবে আশা করি। এখানে অনেক বই আছে।
স্পৃহা বুঝতে পারবেন। আর এভাবেই পাশে এটা হচ্ছে ডান পাশ, আপনার প্রবেশের পর ডান পাশে এভাবে দেখতে পারবেন স্টলগুলি সারিবদ্ধভাবে সাজানো, সবাই যার যার মতো করে বই দেখছে, কিনছে। বিভিন্ন অর্গানাইজেশন থেকে ওনারা বিভিন্ন দোকান এভাবে সাজানো গোছানো বই বিতরণ করছে। আসলে বায়তুল মোকাররমে এই বই মেলাটি প্রায় প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু আসলে এখানে ততটা সাড়া অনেক কম হয়, কারণ মিডিয়া কভারেজ এখানে আসলে হয় না তেমনভাবে। আর এই বই মেলাটিতেও মোটামুটি আমি যখন গিয়েছিলাম তখন ক্রেতা সংখ্যায় কিছুটা কম ছিল, কিন্তু তারপরও ওনারা বলতেছিল আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ওনাদের। এভাবেই বাম পাশ এবং ডান পাশ দুটোতেই এভাবে বইয়ের সারিবদ্ধভাবে স্টল আছে, একদম মনোরম পরিবেশ। তবে বাহিরের পরিবেশ যেমনই হোক, বাইতুল মোকাররমের সৌন্দর্য বর্ধন বাহিরে না হলেও ভিতরে মোটামুটি সুন্দর, ভালো সেফ প্লেস মনে হয়েছে। আর এভাবেই বিভিন্ন স্টলগুলি সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর বই নিয়ে হাজির। আপনারা চাইলে যে কোনো সময় ঘুরে আসতে পারেন। স্টল এই মেলা আর বেশি দিন নেই, so as soon as possible আপনারা ঘুরে দেখে আসতে পারেন যদি gulistan যাওয়া হয় কখনো।
আর এই মেলা দেখতে এসে অবশ্যই নামাজ আদায় করে যাবেন বাইতুল মোকাররমে।
চলুন এবার একটু ঘুরে ঘুরে দেখি কোন স্টলগুলি আসলে কি নিয়ে হাজির হলো। মেধা পাবলিকেশনের এই স্টলটা প্রথমে হাতে ডান পাশে পাবেন, বাম সাইডের গলিতে। সবাই যার যার মতো করে ক্রেতা আকর্ষণের চেষ্টা করছে। সাইকেল উল্টে আছে, লাঞ্চের ব্যবস্থা আছে। এদিকে আসলে মানুষের অনেক যাতায়াত আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এদিক দিয়ে রেগুলারই যাতায়াত করে। সেক্ষেত্রে ওনাদেরও চোখে পড়ে হয়তো এখান থেকে ভালোই সেল হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের ভিতরের সাইড। ভালো ভালো শান্তির জায়গা, যে সবাই।